লাইভে। যারা যারা আছো সবাই চলে আসো। আরে ফোনের স্ট্যান্ডটা যে কোথায় রাখলাম। কে কে আছো সবাই চলে আসো লাইভে বন্ধুরা। যারা যারা অ্যাক্টিভ আছো সবাই চলে এসো লাইভে। এই লাইভের নিয়ম কেন জানি চেঞ্জ হয়ে গেছে, এই যে ইয়াগুলো যে কিভাবে দেয় বুঝতেই পারতেছি না, ভুলে গেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসো লাইভে যারা যারা অ্যাক্টিভ আছো। হঠাৎ করে একটু লাইভে চলে আসলাম সবার সাথে গল্প করার জন্য। যারা যারা অ্যাক্টিভ আছো সবাই চলে এসো বন্ধুরা।